এবার বিএনপি এবং আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পরিস্থিতি ঘোলাটে না করে শিগগিরই নির্বাচনের রোড ম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে জনগণের মাঝে হতাশা সৃষ্টি হয়েছে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জীবনও শেখ হাসিনার সাথে আছি, মরণও শেখ হাসিনার সাথে আছি। সার্জিস ওনার যে দল আছে এনসিপি, সেটাও আওয়ামী লীগের টাকা চলে। আসিফ মাহমুদ নানান রকমের দুর্নীতির অভিযোগ আসা শুরু হলো, আন্দোলন শুরু হয়ে গেল। সার্জিসকে আমরা দেখেছি একটা খাম নিচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম খামে কি ছিল, আরিফ আদিব স্বীকার করেছেন যে এই খামে পঞ্চাশ লক্ষ টাকা ছিল।
জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর ক্ষিপ্ত হয়ে আছেন, তারা চাচ্ছেন যে নতুন কোথাও কি যাওয়া যায়। জি, এই নতুন কোথায় যাওয়া যায় কিনা তাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন আওয়ামী লীগ সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি সদস্য হতে বাধা নেই। তার মানে ডালাটা খুলে দেয়া হলো, দরজাটা খুলে দেয়া হলো যে আপনারা আসেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা কারোরই শেষ রক্ষাও হবে না, তাদেরকে প্রত্যেককে শাস্তি পেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এবার বিএনপি এবং আওয়ামী লীগ হাত মিলাতে যাচ্ছে, তারা ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে। দর্শক, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনাকে এবং বিএনপিকে সমর্থন করতেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়ক মহাবিপদে পড়ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শত শত না, প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এই মুহূর্তে দিশেহারা। দলটির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আর অনেকের বিরুদ্ধে এই মুহূর্তে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ছোট ছোট যে দলগুলো, এমনকি নতুন যারা যে দলগুলো হয়েছেন, আওয়ামী লীগের বিরোধিতা প্লাস আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে শাস্তির আওতায় আনতে নানান ধরনের প্ল্যান পরিকল্পনা, আইনকে ব্যবহার অথবা মব জাস্টিস থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমরা দেখছি। ভয় ঢুকে গেছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের মধ্যে, বিশেষ করে যারা অপরাধী তারা দেশ ছেড়ে পালিয়েছেন, আর যারা এমনিতে ভালো মানুষ কিন্তু আওয়ামী লীগ করতেন, এখন অনেক আওয়ামী লীগ কি ভালো মানুষ করে নাকি? করে ভাই, অনেকেই করে। তো দলকে পছন্দ করতেন কিন্তু দলের পক্ষে কখনো মারামারি, গুন্ডামি, তারপর হচ্ছে ধরেন গুম, খুন, হত্যা, অন্যের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন এরকম করেন নাই, শুধুমাত্র দল করতেন। এই যে একটা বিশাল সংখ্যক অনুসারী, তারা কোথায় যাবে? দর্শক, এই অনুসারীদের জন্য আশার আলো দেখিয়েছে বিএনপি। তবে ইতিমধ্যেই দলটি সমালোচনার মধ্যেও পড়েছে বিরোধী রাজনৈতিক দলগুলোর। গেল কয়েকদিন আগে বিএনপির জ্যেষ্ঠ মহাসচিব মির্জা সরি মির্জা না রুহুল কবির রিজভী সাহেব, তিনি বলছিলেন যে বিএনপি নতুন করে এক কোটি সদস্য কালেকশনের জন্য তারা পরিকল্পনা করেছে এবং মাঠে নেমেছে। তো এই এক কোটি যে সদস্য, এদের মধ্যে টার্গেট কারা কারা? যেহেতু এখন বাংলাদেশে আওয়ামী লীগের খুবই দুর্দিন চলছে, তো আওয়ামী লীগের ওই সকল নেতাকর্মী যারা কোনো রকম অপরাধের সাথে জড়িত না, যারা আওয়ামী লীগের অন্যায়কে অন্যায় বলেছে, অন্যায়ের বিপরীতে প্রতিবাদও করেছে, এমনকি আওয়ামী লীগ সরকার থাকাকালীন নানান ধরনের মামলা হামলার শিকারও হয়েছে, কেন? দলটার বিভিন্ন কর্মকাণ্ডের প্রতিবাদ করায়। আবার ধরেন কোনো রকম অপরাজনীতি অথবা মানে নেগেটিভ যা কিছু আছে কোনো কিছুর সাথে তার সম্পৃক্ততা নেই, বাট আওয়ামী লীগের সমর্থক ছিলেন এবং জুলাই আগস্টের পরে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর ক্ষিপ্ত হয়ে আছেন, তারা চাচ্ছেন যে নতুন কোথাও কি যাওয়া যায়। জি, এই নতুন কোথায় যাওয়া যায় কিনা তাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এ নিয়ে কয়েকদিন আগে রুহুল কবির রিজভী সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের সমর্থনেই আমরা দেখলাম যে দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি আবার গতকালকে একই বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগের চিহ্নিত দোসররা ছাড়া চিহ্নিত দোসররা ছাড়া বিএনপির সদস্য হতে পারবে ওই রকম কর্মীরা কারা যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে। হতে পারে একটা ভিডিও বানায়া, হতে পারে নীরব থেকে, হতে পারে একটা গোপনে তথ্য দিয়া, তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে। আপনার গতকালকে চট্টগ্রামের কাজীর দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফরম বিতরণ এবং নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে তিনি বলছেন, দেশের বৃহত্তর অংশকে বিএনপির সদস্য করতে হবে, তবে সমাজের অগ্রহণযোগ্য ব্যক্তি, চাঁদাবাজ, দুর্নীতিবাজ এদেরকে এই সদস্যের বাহিরে রাখার চেষ্টা করতে হবে। তিনি বলেন যে গত পনেরো বছর বিএনপি নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে, পালিয়ে বেরিয়েছে, বড় দল হিসেবে বিএনপি সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি, এজন্য দলের সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করতে হবে। এটাকে অনেকে আবার সাধুবাদ জানিয়েছেন যে এই মুহূর্তে দীর্ঘদিন যাবৎ ট্রমাটাইজড একটা দল হচ্ছে বিএনপি। ট্রমাটাইজড আমরা কেন বলছি? যে ধরেন মাঠের রাজনীতিতে নিজেদের কোনো অধিকার আদায় করার জন্য মাঠে যে চাপ তৈরি করা দরকার, অথবা যে কোনো একটা অধিকারের জন্য বা নির্বাচন ইস্যুতেও সরকারকে যে চাপটা বিএনপি দেওয়ার কথা বা মানুষ ভাবতো, সেটা কিন্তু বিএনপি পারে নাই, মুখ থুবড়ায় পড়তেছে বারবার। কিন্তু এনসিপি এটা সরকারি দলই সবাই বলে, আর কার্যক্রম আমাদেরও এটাই মনে হয়। তো তারা যে কোনো কিছু মাত্র দুই দিনের মধ্যে যে জিনিসটা আদায় করে, বিএনপি একটা নির্বাচন কেন আদায় করতে পারতেছে না বা সরকারকে বাধ্য করতে পারতেছে না, এটা নিয়েও অনেকে বলেন যে ট্রমাটাইজড। তো সেই ট্রমাটাইজড অবস্থান থেকে বেরোয়ার জন্য তাদের মাঠের কার্যক্রম বা সাংগঠনিক দক্ষতা, শক্তিমত্তা বাড়াতে গেলে দলীয় নেতাকর্মীর প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে বিএনপি টার্গেট হচ্ছে আওয়ামী লীগের সুশীল টাইপের ক্যারেক্টার যারা অথবা ভদ্র টাইপের ক্যারেক্টার যারা, ধরেন তারা চাইলে বিএনপিতে সদস্য হিসাবে জয়েন করতে পারবে। এখন এটা আওয়ামী লীগের জন্য আশার আলো হলেও বিএনপির নেতাকর্মীরা মনে করতেছেন যে এটা কোনোভাবে মানা যায় না। কেন মানা যায় না? কারণ দলের দুর্দিনে থাকা ত্যাগী নেতাকর্মীরা অনেক জায়গায় মূল্যায়ন পাবে না, অনেক জায়গাতে তারা হয়তো কমিটিতে স্থান পাবে না। আওয়ামী লীগের এই ভদ্রলোকরা ঢুকলে তারা হয়তো অনেক জায়গায় এখানে কমিটি টমিটিতে ঢুকে যাবে, এমনকি অনেক জায়গায় এরকম হচ্ছেও নাকি। তো সেইটারও একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। আবার অনেকে মনে করছেন যে না, বিএনপির উচিত আওয়ামী লীগের এই যে যারা ভদ্র ক্যারেক্টার অথবা ধরেন ভালো মানুষ ছিল, তাদেরকে তাদের দলের মধ্যে নেওয়া, কারণ বিএনপি মিশ্র, বিএনপিতে এরকম আছে, বাংলাদেশ আওয়ামী লীগও আছে, এখন আবার এনসিপিতে যারা ঢুকছে তাদের মধ্যে অনেকে হয়তো এরকম ব্যাকগ্রাউন্ডে ক্যারেক্টার কোনো না কোনো দলে থাকবে। তো সকল কিছু মিলিয়ে রাজনীতি, বাট আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর ভিন্ন ধরনের একটি মেরুকরণ চলছে। সেখানে এখন হিসাব নিকাশ হচ্ছে যে জামাতের সঙ্গে কে থাকবে, বিএনপির সঙ্গে কে থাকবে, এরকম। আওয়ামী লীগ নিষিদ্ধ হবার পর কেন এই মেরুকরণ? মেরুকরণ এই কারণে যে দ্বিতীয় অবস্থান কার, দ্বিতীয় অবস্থান নিয়ে একটা টানাপোড়েন আছে। অন্যদিকে আওয়ামী লীগের বিপুল সংখ্যক যে সদস্য, তার সমর্থক, তারা এখন কোথায় যাবে? তাদেরকে নিয়ে এখন টানাটানি চলছে। নতুন রাজনৈতিক দল এনসিপি তাদেরকে নেওয়ার চেষ্টা করছে। এখন সেখানে ভাগ বসিয়েছে বিএনপি। বিএনপি সত্যি কি ভাগ বসিয়েছে? তাহলে বিএনপি কি সমালোচনার মধ্যে পড়বে এই ঘটনায়? দর্শক, এ নিয়ে সংবাদ এবং একটা বিশ্লেষণ। তার আগে যারা নিয়মিতভাবে ভয়েস বাংলা দেখছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি দেখার সাথে সাথে মতামত দেবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন আওয়ামী লীগ সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি সদস্য হতে বাধা নেই। তার মানে ডালাটা খুলে দেয়া হলো, দরজাটা খুলে দেয়া হলো যে আপনারা আসেন। যাদের মানে আওয়ামী লীগ মানে তো সবাই অপরাধী না, এটা হইতে পারে না যে আওয়ামী লীগের এখনো পর্যন্ত যে পরিসংখ্যান সর্বশেষ, অর্থাৎ পনেরো বছর আগের পরিসংখ্যানটা ধরি, পনেরো বছরের পরিসংখ্যানটা ধরা যাবে না। জাল জালিয়াতি নির্বাচনের মধ্য দিয়ে এই পরিসংখ্যান একটা ভোগাস পরিসংখ্যান হবে। তা আমরা দুই হাজার আট এটাকেও যদি ধরি তাহলে দেখা যাবে যে আওয়ামী লীগের কমপক্ষে তিরিশ ভাগ সমর্থন আছে। তাহলে তিরিশ ভাগ এটা তো হিউজ, এরা কোথায় যাবে? এটা একটা প্রশ্ন। এরা দলে দলে যদি এখন এনসিপিতে ভেড়ে তাহলে এনসিপি শক্তিশালী হবে, এরা যদি বিএনপিতে আসে তাহলে বিএনপি শক্তিশালী হবে। এরা জামাতে যাবার সম্ভাবনা খুবই কম। আওয়ামী লীগের যারা সমর্থক তাদের মস্তিষ্কে, তাদের চিন্তায় চেতনায় যা আছে তাতে জামাতে যোগ দেওয়ার সম্ভাবনা কম। তারা জাতীয় পার্টিতে, জাতীয় পার্টিও তো এখন অস্পৃশ্য একটা দল, নিষিদ্ধ হইতে পারে। তা আছে দুইটা অপশন, একটা হলো বিএনপি আর একটা হচ্ছে এনসিপি। এনসিপি চেষ্টা করছে যে তৃণমূল পর্যায়ে নির্বাচিত যেই তাদের মেয়র, পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, তাদেরকে দলে ভিড়ানো এবং দলে ভিড়িয়ে তাদের মাধ্যমে শক্তিশালী করা। এটা নিয়ে কিন্তু গত কয়েক মাস ধরে অনেক মানে অভিযোগ আছে যে অনেক অভিযুক্ত যারা, তাদেরকেও দলে ভিড়িয়েছে এনসিপি তাদের দলকে শক্তিশালী করার জন্য। এটা নিয়ে বেশ টানাপোড়েনও আছে তৃণমূল পর্যায়ে। আওয়ামী লীগ বলছে যে না, তারা সবাইকে গণহারে নেবে না, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, টাকা পাচার বা যারা সন্ত্রাসের সঙ্গে যুক্ত না, এইরকম যদি সৎ লোক থাকে, কিন্তু আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সমর্থক, তারা যদি মনে করে তারা বিএনপিতে আসতে পারে। তো আসলে এই ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে এটা একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট এটা ফুলফিল হবে এই ক্রাইটেরিয়া, এটা হবে না।
এবং এটা নিয়ে মানে চলবে, আলোচনা চলবে। বিভিন্ন জন যখন যোগ দেবে তখন তাদের ছবি দেখানো হবে, দেখানো হবে যে অমুক মন্ত্রী, অমুক খারাপ লোক, তার লোক, এদের সাথে এই যে তাকে দেখা যাচ্ছে, এগুলো চলতে থাকবে। কিন্তু মানে রাজনীতির হিসাব নিকাশ বড় জটিল এবং রাজনীতি অনেক ক্ষেত্রে নির্মম। সবাই চাইবে তার পাল্লা ভারী করার জন্য। এখন বিএনপি যদি চুপ করে বসে থাকে, যদি বিএনপির দরজাটা বন্ধ থাকে, তাহলে সবাই ঝুঁকবে এনসিপির দিকে। তো এনসিপি কে কেন শক্তিশালী করতে দিবে বিএনপি? বিএনপি তো চাইবে তার যে অবস্থান আছে সেই অবস্থান আরো শক্তিশালী হোক। তো সেই কারণেই এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বলছেন, আওয়ামী লীগের দোসর নন, হয়তো সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তিকে দলের সদস্য করতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির উদ্যোগে সদস্য নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন। চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে দলীয় কার্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠান হয়। এর আগে কিন্তু দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও এই একই ধরনের আহ্বান জানিয়েছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবেন না। তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোসর নন, হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন, আমরা জানি না তিনি কাকে ভোট দিয়েছেন তাও জানি না, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেননি, বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টা করেননি, বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেননি, পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, তাদের সদস্য করতে বাধা নেই। এই জায়গায় খুব সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, এটাই ঠিক। যদি এই ব্যাপারে আমি তো বললাম যে একটা যদি বিএনপি আভ্যন্তরীণভাবে একটা ট্রাইব্যুনাল গঠন করে খুব যাচাই বাছাই করে যদি করা হয় তাহলে ভালো, তা নাহলে কিন্তু ওই দুষ্কৃতিকারী টাকা পাচারকারীরা টাকার বিনিময়ে তারা দলে দলে ভিড়বে বিএনপিতে, এতে বিএনপির বদনাম হবে, পারতপক্ষে এরাই পরে এই যত অপকর্মের সহযোগী হিসেবে সামনে চলে আসবে। ফলে সতর্কতা এবং খুব মানে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাটা খুব জরুরি বলে মনে করছি দর্শক।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সমন্বয়ক সারজিস আলম মহা বিপদে পড়ে গেল। অপরদিকে আওয়ামী লীগ এবং বিএনপি হাত মিলাচ্ছে, তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং আওয়ামী লীগের যেসব নেতাকর্মী মানে এখন বহিষ্কার পদে আছে তাদেরকে বিএনপি তাদের দলে নিয়ে নিচ্ছে। সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন হুমকির মুখে পড়ে গেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।